নমস্কার, আমি কাঁথি পূর্ব মেদিনীপুরের অঙ্কিতা। আপনারা সকলেই জানেন আমি এখন রয়েছি Indian Idol season top ten কন্টেস্টেন্টের মধ্যে। আজকে যে কথাটা বলার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি সেটি হলো, কিছুদিন আগে পাসপোর্টের জন্য আমি এবং মা অ্যাপ্লাই করি এবং কিছু কারণবশত সেই পাসপোর্টটি আটকে যায় এবং এই সমস্যার কথা আমি আমার একজন দাদাকে জানাই এবং দাদা বলে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সকলের প্রিয় দাদা অভিষেক দার দপ্তরে এই কথাটি জানানো এবং আমি সেই মতো এই ব্যাপারটি জানাই এবং ওনারাও অনেক আমায় হেল্প করেন এবং পরবর্তীকালে আমি জানতে পারি যে অভিষেক দা নিজ দায়িত্বে এই ব্যাপারটি দেখেন এবং ফাইনালি পাসপোর্ট তিন দিনের মধ্যে এসে যায় আমাদের কাছে এবং দুবাই আমরা আসতে পারি। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে এতটা হেল্প করার জন্য। অনেকটাই কৃতজ্ঞ আমি এবং মা আপনার কাছে। Thank you অভিষেক দা। বাংলায় ফিরে অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সকলের প্রিয় দাদা অভিষেক দার সাথে দেখা করার আমার ইচ্ছে রইল।
সুপ্রিয় দর্শক, দেখলেন ভিডিওটা। ওর নাম হয়েছে, আপনারা জানেন অবশ্যই, অঙ্কিতা প্রধান, পূর্ব মেদিনীপুরের কাঁথিতে থাকে, কাঁথির মেয়ে। বয়স একটা খুব বেশি না, আপনার সতেরো থেকে আঠারোর, মানে আঠারো হয় না এখনো, সতেরো থেকে আঠারো হওয়ার পথে আছে, বয়স খুব কম। কিন্তু এই মেয়েটা একজন সিঙ্গার, আপনারা জানেন সবাই বা পরিচিত আছেন, বাড়ি কাঁথিতে, আপনার পূর্ব মেদিনীপুর কাঁথিতে। তো বর্তমানে আছে আপনার দুবাইতে। দুবাই একটা ইন্ডিয়ান আইডল সিজন একটা গানের প্রতিযোগিতায় অংশগ্রহণ নেওয়ার জন্য গেছে। আমি গেছে বলবো কারণ আমি বারবার বলতেছি বয়স খুব কম, নাবালিকা। আর একজন নাবালিকার সঙ্গে অবশ্যই একজন মা একটা আপনার নিরাপত্তা খাতিরে যেতে লাগে, সাবালিক হলেও যাওয়া যায়, মানে একজন অভিভাবক যেতে লাগে। তো এখনই ভিডিওটার মধ্যে যে আপনারা শুনতে পাইছেন কি বলতেছে, যে মায়ের নাকি পাসপোর্টের সমস্যা হয়েছিল, তার জন্য অভিষেক দাদার কাছে যোগাযোগ করেছে। মানে কে না কে ইমন নামে কোনো ছেলে আছে, তো ইমন নামে ছেলের সাথে মানে তারা যে গেছে তাদের দলের মধ্যে কোনো ইমন নামে ছেলে আছে, আর এই ইমনেরই মানে অভিষেক ব্যানার্জির সাথে তৃণমূলের ঘনিষ্ঠ কেউ একটা সম্পর্ক আছে, পাসপোর্ট টাসপোর্ট ঠিকঠাক করে, তো তার জন্য ও এদের সাথে যোগাযোগ করে পাসপোর্টটা ঠিক করে দিয়েছে অভিষেক ব্যানার্জি। আমি আবার দেখতে পাচ্ছি সেই পোস্টটা, মানে এই যে মেয়েটা ভিডিও করেছে সেই ভিডিওর পোস্টটা আবার ডাইরেক্ট এই দেখেন এখানে আমি দিছি স্ক্রিনশটে, তৃণমূল কংগ্রেস যে একটা আপনার পেজ আছে সেই পেজের মধ্যে আবার ওইটা ছেড়ে দিয়েছে। এখানে আবার লিখে দিয়েছে উপরে সুন্দর করে যে মেয়েটা এই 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 বলেছে, আমরা এইভাবে সাহায্য করেছি, মানে খুব বড় সাহায্য করে নিয়েছে, একদম পুরা জগৎ উল্টে দিয়েছে, মানে এমন একটা সাহায্য করেছে, ভালো কথা সাহায্য। কিন্তু আমি দেখতে পাচ্ছি এই জায়গাতে মেয়েটার সাহায্য করার বদলে এই অভিষেক মেয়েটার জীবন সর্বনাশ করে দিয়েছে। আমার আমার মানে একটা ভাবনা চিন্তা বা আমার ফিলিংস যেটা বলছেন, এখানে তো উল্টা ভালো করতে গিয়ে মেয়েটার মানে ভবিষ্যৎটা খারাপ হয়ে গেছে। কি করলেন আপনি, এটা কি করলেন? দেখেন কিভাবে মেয়েটার আপনার ভবিষ্যৎটা খারাপ হয়ে গেছে আপনারা জানেন? আমি বলতেছি দেখেন, মেয়েটা একটা সিঙ্গার, আর সিঙ্গার মানে এখানে জানেন যে একটা সিঙ্গারের জন্য জনপ্রিয়তা বা আপনার পপুলারিটি সবচেয়ে বড়। আর যে সিঙ্গার পপুলারিটি জনপ্রিয়তা বেশি থাকে সেই সিঙ্গার ভবিষ্যতে অনেক বড় একটা জায়গাতে পৌঁছতে পারে। তো এখানে এই যে মেয়েটা দেখেন রাজনীতি সম্বন্ধে কিছু বুঝে না, মাত্র বয়স সতেরো আঠারো বছর যাচ্ছে, কিন্তু এই সময়ে মেয়েটা রাজনীতি সম্বন্ধে র বুঝে না, কিন্তু এই সময়ে এই যে মেয়েটাকে নিয়ে এইভাবে একটা ভিডিও বানিয়ে, ঠিক আছে, দেখেন আমি বুঝতে পারছি না দর্শক, কারণ এই অভিষেক বাবু আবার কোন দিন থেকে পাসপোর্ট অফিসার হয়ে গেলেন যে উনি ডাইরেক্ট সরাসরি এই মেয়েটাকে সাহায্য করতে হলো। এখানে কিছু গন্ডগোল আছে, কারণ মেয়েটার বাড়ি কাঁথি, আর কাঁথিতে জানেন যে শুভেন্দু অধিকারীর ভাই সুমেন অধিকারী, ঠিক আছে, একজন লোকাল এমপি আছেন, ওনারা কি ঠিক করতে পারতেন না? এটা অবশ্যই ঠিক করতে পারতেন, এটা কোনো ব্যাপার না দর্শক, এটা এটা খুব তাড়াতাড়ি বা খুব ভালোভাবে ঠিক করা যায়, ঠিক আছে। কোনো দোকান টোকানে গেলে না এখানে টাকা পয়সা একটু খরচা হবে, পাঁচশো ছশো বা এরকমই খরচ হয়, মানে একটু ভালো সঠিক কাগজ টাগজ দেখালে এটা ঠিক হয়ে যায়, এটা আপনিও পারবেন আমিও পারবো, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, এটা নিচের মানুষ দিয়ে করা যায়, ঠিক আছে। বা ওই শুভেন্দু অধিকারী বা এই সুমেন্দু অধিকারী এটা আরামসে করতে পারতো, বা এখানে লোকাল এমপি বা পাসপোর্ট অফিস আছে, ঠিক আছে, আরামসে করতো, কেন্দ্রভিত্তিক, তারা কি পারতো না? এটা পারতো, অবশ্যই পারতো, কিন্তু এইখানে না করে কেন ওই আপনার কালীঘাট থেকে অভিষেক বাবু এখানে ওই মেয়েটাকে সাহায্য করতে যাবে? এখানে কিছু খাবলা আছে, ঘাবলা আছে এই জায়গাতে, আপনারা বুঝতে পারতেছেন। দেখেন মেয়েটার পপুলারিটি আপনার অনেক, কারণ সিঙ্গার, আর দেখেন একজন সিঙ্গারের জন্য কোনো দল জাতি নির্বিশেষ মানে কিছু থাকে না, তার জন্য সবাই সমান। কিন্তু এই যে তৃণমূল কংগ্রেস একটা পার্টি, এই এইটার মধ্যে পোস্ট করেছে এই ভিডিওটা, যে এরকম মেয়েটা বলেছে, আমাদের এই মেয়েটা এরকম বলেছে, আমাদের আমরা অনেক বড় সাহায্য করছি, এতে মেয়েটার ইমেজ বা মেয়েটার পপুলারিটি খারাপ করে দিয়েছে, জনপ্রিয়তা খারাপ করে দিয়েছে এই অভিষেক, এই অভিষেক ব্যানার্জি। এই মানে কি বলবো, ঠিক আছে, এটা আমার কাছে খুব খারাপ লাগছে, কারণ আরে ভালো সাহায্য করছেন, খুব ভালো কথা, কিন্তু এরকম পোস্ট করা লাগে?
পোস্ট করা লাগে এরকম? কি করলেন এটা আপনি? কারণ এই মেয়েটার জনপ্রিয়তা আপনার সবাই জানে বা সবার কাছে আছে, ঠিক আছে, ওর গান সবাই শুনে। আমি জানি না গান খুব ভালো গায় কিনা না গায়, ঠিক আছে, আমি চাই ভালো গান গাও, কারণ আমাদের ভারতের একজন মেয়ে বা আমাদের পশ্চিমবঙ্গের একজন মেয়ে উন্নত করলে সবারই নাম, ঠিক আছে। কিন্তু এই মেয়ের পপুলারিটি কোনো রাজনীতির রং নেই, ঠিক আছে, কিন্তু এই এই মেয়ের পপুলারিটি আপনি এখানে ধ্বংস করে দিলেন, কারণ এইটা এক পক্ষ হয়ে যাবে এখন। মানে আপনারা জানেন তৃণমূলের যদি আপনার দশজন লোক, ঠিক আছে, না সরি দশজন লোক যদি ওর গান শুনে না, তাহলে কিন্তু ওই দশজনের মধ্যে সাতজন মানুষ এখন বেরিয়ে যাবে। কারণ আপনারা জানেন যে তৃণমূল দশজনের মধ্যে সাতজনই মানে বিপক্ষে যায় পশ্চিমবঙ্গে, যেটা মানে আমার ধারণা, ঠিক আছে। কিন্তু এই মেয়েটাকে এখন কিন্তু এক পক্ষে হয়ে যাবে মানুষ, ঠিক আছে, গান শুনবে না, এটা পলিটিক্যাল একটা লাইনে চলে গেছে, গান শুনবো না, ঠিক আছে, মানে এরকম একটা ভাবনা চিন্তা এসে যাবে এখানে, তো সবাই দূরে সরে যাবে, এটা পপুলারিটি একটা ব্যাপার আছে না, সেটা কমে যাবে এখানে। কি করলেন আপনি এটা? এটা পোস্ট করা লাগে? বড় বিরাট মহৎ কাজ করে নিয়েছেন, ছোট একটা কাজ এটা সবাই করতে পারে। আপনি এখানে সবাই এটা এখানে কাজ করেছে, সবাই দলীয়ভাবে কাজ করেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে, সবাইকে নিয়ে মিলে চলো আমরা এই মেয়েটার এই সমস্যাটা সমাধান করে দিই। কিন্তু আপনি এখানে কাকে দিয়ে কীভাবে করিয়েছেন, ঠিক আছে, সেইটা করিয়ে আবার পোস্ট সেরেছেন, মানে এটা নাম খারাপ করার জন্য। নাম কি যে দেখো কাঁথিতে শুভেন্দু অধিকারী উনি নিজে কিছু করতে পারেন নাই, দেখো দেখো বিরোধী দলীয় এই যে শুভেন্দু অধিকারী কিছু করতে পারেন নাই, উনি কি করছেন, কিছু না, কিছু করেন না, কিন্তু ওনার জায়গার মেয়ের আমরা কাজ করে দিয়েছি, দেখো সোশ্যাল মিডিয়াতে এটা গুণগান, একটু ভোট ব্যাংক, একটু ভোট ব্যাংক কি করে আনা যায় সেটা ভালো করে জানেন, ভালো করে জানেন। আপনারা কি এতই দেওয়ালিয়া হয়ে গেছেন যে এই শেষ পর্যন্ত এই মেয়েটাকে নিয়ে আপনারা এইভাবে মানে খেলতেছেন? হ্যাঁ, বয়স এখনো এতটা হয় নাই, তার উপরে পলিটিক্যাল রং আপনারা লাগিয়ে দিয়েছেন। ছি, আমি মানে আমি এটা দেখে অবাক হয়ে গেছি দর্শক, যে কি করে এরা নিজের স্বার্থে আরেকজনের মানে ভবিষ্যৎটা দিকে মানে একবার ভাবে না, দেখে না। এটা কি আমি কোনো ভুল বলেছি নাকি কোনো আপনার ঠিকঠাক বলেছি? অবশ্যই জানাবেন আপনারা, ঠিক আছে, আপনার নিজস্ব মতামত জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে আমি সবাইকে এরকম ভিডিও পৌঁছাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।